Abida's Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমার নতুন রেসিপি তালের পিঠে। এখন তালের সিজন প্রায় শেষ, কিন্তু নরম তুলতুলে তালের পিঠে দেখুন কিভাবে আমি তৈরি করছি এবং খুব সহজে আপনারাও বাড়িতে তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে মূল রেসিপিতে যাই। তালের পিঠে বানাতে গেলে সবার প্রথম তো লাগবে তালের পাল্প। এই তাল থেকে আমি তালের পাল্পটা বের করে নিয়েছি। এবার বের করে এটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। খুব ভালোভাবে জাল করে নিতে হবে। এবার এই জাল করে যদি ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেন, এটা 5 থেকে 6 মাস কিন্তু স্টোর করে রাখা যায়। দেখলে বোঝাই যাবে না যে এটা পুরনো তালের পাল্প। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম 2 চামচ গমের আটা আর দিচ্ছি 1 চামচ সুজি। গমের আটার পরিবর্তে এখানে আপনারা চালের গুঁড়োও দিতে পারেন। আর দিয়ে দিলাম 1 চামচ ময়দা। এবার এটাকে খুব ভালোভাবে এরকম চামচ দিয়ে মাখিয়ে নেব। এবার মাখাটা যত ভালো হবে তাহলে পিঠেটা কিন্তু খেতে তত ভালো হয়। এভাবে চামচের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নেব। যখন মাখাটা হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ আখের গুড়। এই গুড়ের পরিবর্তে চিনিও দিতে পারেন। আর দিয়ে দিলাম 1 চামচ খাবার সোডা। এর মধ্যে দিয়ে দিচ্ছি হালকা গরম জল, একদমই হালকা, ফোটানো জল হলে চলবে না কিন্তু, একদম হালকা যেন হাতে সওয়া যায় সেরকম জল গরম করে এর মধ্যেই দিয়ে দেবেন। তাহলে পিঠেগুলো কিন্তু খুব নরম তুলতুলে হয়। ঠান্ডা জল দিলেও হবে কিন্তু অতটা নরম হয় না, কিন্তু গরম জল দিলে পিঠেটা খুব সুন্দর নরম তুলতুলে হয়। আর খুব ভালোভাবে ফেটাতে হবে। ব্যাটারটা খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ নারকেল কোড়া। নারকেল কোড়া দিলে পিঠে খেতে আরও ভালো হয়। এবার আবারও আমি হাত দিয়ে খুব ভালোভাবে ফিটিয়ে নিচ্ছি। এবার দেখে বুঝতে পারছেন যে ব্যাটারটা কত সুন্দর ফেটানো হয়ে গেছে। এবার হাতের সাহায্যে সবচেয়ে ভালো ফেটানো হয়। এবার আমি আগের থেকে প্যানের মধ্যে তেলটা গরম করে রেখেছি। আমি এখানে সর্ষের তেল দিয়ে ভাজছি, এটা আপনারা সাদা তেল দিয়েও ভাজতে পারেন। কড়াইয়ের মধ্যে আমি আগের থেকে তেলটা গরম করে রেখেছিলাম। এর মধ্যে আমি অল্প অল্প করে ব্যাটারটা দিয়ে দেব। এটাকে আমরা তালের ফুলুরি বলি। এবার আপনারা কে কী বলেন, আমরা এটাকে তালের ফুলুরি বলি। এটা খেতে খুবই সুন্দর হয়। দেখুন খুব সুন্দরভাবে হালকা আছে ভাজতে হবে, বেশি হিটটা কিন্তু বাড়াবেন না, মিডিয়াম আর লো হিটে আস্তে আস্তে ভেজে নিতে হবে। ফুলুরিগুলি দেখুন আমার ভাজা হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর কালার এসছে। আর আপনাদের দেখেই বুঝতে পারছেন, এই দেখুন কত স্পঞ্জি, ভেতরটা একদম নরম তুলতুলে।
এইভাবে সব ফুলুরিগুলো আমি ভেজে নিয়েছি। এবার হাত দিয়ে দেখুন দেখাচ্ছি কত সুন্দর নরম তুলতুলে, ঠান্ডা হওয়ার পরেও এটা কিন্তু এখন ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হওয়ার পরেও নরম তুলতুলে হয়েছে। দেখুন পিঠেটা তৈরি করতে কত সহজে কত সুন্দর নরম তুলতুলে তালের পিঠে তৈরি হয়ে গেল। আপনারাও বাড়িতে এইভাবে তৈরি করে নেবেন আর কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন।